Hello guys, good morning, welcome back to my channel N K dreamlife vlogs. আজ আমাদের ব্লগ ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি আমার অস্মিত মানে আমার ছেলেকে হোস্টেল থেকে আনতে যাচ্ছি এবং আমার বড় মামার বাড়িতে নিমন্ত্রিত আছে। ওকে আনার পরে আমরা সোজা বেরিয়ে যাব আমার বড় মামার বাড়িতে, আর সেখানে আমরা অনেক মজা করব, অনেক অনেক মজা করব, কি বলবো। আর সেখান থেকে রাতের বেলায় বেরিয়ে যাব ছোট মামার বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে আমি এই ব্লগে শুধু বড় মামার বাড়িটাই দেখাবো, আর নেক্সট টাইম ছোট মামাদের বাড়ি।
দেখো, এটা হচ্ছে আমাদের রেল লাইন বাড়ির। এই রেল লাইনের ব্রিজটাকে আমাদের টোটালটাই পার করতে হয়। পার করে ওপারে গিয়ে আমরা যে কোনো একটা মালদার জন্য গাড়ি ধরে নেবো। তারপর মালদা থেকে মঙ্গলবাড়িতে আমরা নামবো। মঙ্গলবাড়ি থেকে আমরা ওষা মার্টিনে মানে নারায়ণপুর বা বিএসএফ রোডের যে কোনো একটা অটো ধরে নেবো, সেখান থেকে আমরা ওষা মার্টিনে ড্রপ করে যাবো।
তোর ব্লকের নাম কি রাখছু?
এন কে ড্রিম লাইফ মানে নূপুর কৃষ্ণ, নুপুরের এন আর কৃষ্ণ ঠাকুরের কে, কারণ ওই যে হোলির দিন যখন আমি পূজা করলাম না গত বছর, তখনই হচ্ছে আমি ওই ঠাকুরের নামে করছিলাম।
হুম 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 আমরা কলাইবাড়ি অনেক ব্লক পাবো, ব্রিজের আছে, মাঠের আছে, আলিতলার আছে, মনসা আছে।
দেখো, তোমাদের সাথে এখানে আমি আর একটা জিনিস শেয়ার করছি। এইটা হচ্ছে আমাদের ব্রিজের পাড়, বুঝতে পারলা? দুই সাইডে ফাঁকা, মানে যে কেউ যদি heart heart attack heart attack মানুষরা যদি এটাতে পার হয় কিনা, ওনাদের অর্ধেক মানে হার্ট অ্যাটাক ওখানেই হয়ে যাবে।
কি ভয় ভয় experience।
তো এটা হচ্ছে, হ্যাঁ, বোনরা কিন্তু ওই জন্যই আসলো না, ওদেরকে বাড়িতে রেখে আসলাম, কারণ এই ব্রিজটা পার হতে পারবে না।
ওই জন্য তো বুনুরা আসলোই না।
আমরা যারা বড় তারাই একমাত্র পার হই। বাকিটা চলো দেখতে থাকো। আর এখানে আমার ভিডিও করতে খুব একটা ভয় লাগছে, কারণ হাত স্লিপ করে ফোনটা নিচে পড়েই যেতে পারে, তাই জন্য আর এখানে ভিডিও করবো না।
এটা একটা ডেঞ্জার এরিয়া, ট্রেনও আসতে পারে।
বাকিটা আমরা পার হয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের বুলবুলচন্ডী রেল স্টেশনের রেল ব্রিজ। এই ব্রিজটা পার করতে হয়, এই ব্রিজটা পার করে আমাদের বাড়িতে আসতে হয়। কিন্তু আমাদের বাড়িতে যাওয়ার দুটো জায়গা আছে, একটা মুচিয়া মহাদেবপুরের মাঝখান দিয়ে মিডিলে গ্রামের মধ্যে দিয়ে রাস্তা আছে ওটা, আর একটা এটা। তো বেসিক্যালি আমরা যেহেতু এই বাড়িটাতে ছিলাম, মানে রেল লাইনের বাড়িটাতে ছিলাম, তাই জন্য আর আমরা ওইদিকে গেলাম না, এইদিকে চলে আসলাম। এবার তোমরা দেখো এই নদীটা হচ্ছে টাঙ্গন নদী, এত সুন্দর লাগছে। আর এই ব্রিজটা ঠিক এরকম থাকে, ট্রেন যখন তখন আসতে পারে, কিন্তু চার সাইডে খাঁচা করা আছে, এখন আর কোনো সমস্যা হয় না, ভয়ও হয় না। তো আমরা দেখো হেঁটে যাচ্ছি। এবার মাসিমণি আগে ভয় পেত, বাট এখন ভয় পায় না, গটগট গটগট করে হেঁটে চলেছে, দেখতেই পাচ্ছ। আর একটু রিস্ক হয়, আগে আমি যখন ছোট ছিলাম তখন ভয় লাগতো, কিন্তু আমাদের দোকান যেহেতু এই পারে ছিল, বাবার দোকান ওই যে যেখানে লরিটা যাচ্ছে ওখানে আমার বাবার দোকান ছিল, তো আমি বাবাকে বেসিক্যালি খাবার দিতে যেতাম, তখন থেকেই আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো তখন এরকম মানে ও লোহার পাত্তিগুলো ফেলা ছিল না, তখন তো টিন ছিল, টিনে অনেক সাউন্ড হতো, ফাঁকা ফাঁকা থাকতো। আর তখন কাঠ দেওয়া ছিল, সে কাঠের উপর পা ফেলে যেতে হতো। দেখো সবাই এরকম ভাবে এই ব্রিজটা পার হয়, ভীষণই একটা সুন্দর জায়গা। আমরা অনেকটাই চলে এসেছি, টোটাল ব্রিজটা আমরা পার হয়ে ওই যে নিচে যেখানে অটোটা দাঁড়িয়ে আছে সেই অটোটা থেকে আমরা মঙ্গলবাড়িতে পৌঁছে যাব। মাসিমণি এমনি জিজ্ঞাসা করছে, মানে খুব এক্সাইটেডমেন্ট হয়ে আছে, যেহেতু অস্মিতকে আনতে যাওয়া এই প্রথমবার। দেখো আমরা ব্রিজ থেকে নিচে নেমে এসে অটো পেয়ে গেছি, অটোতে বসে গেছি। এবার হচ্ছে আমরা মঙ্গলবাড়িতে নামবো। আমি তো ভীষণ খুশি, এই জন্যই খুশি যে অনেক দিন পর আমাকে পুচকার সাথে দেখা হচ্ছে। দেখো এখন মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছে, তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি ভাবলাম এখান থেকে এসে রাতের বেলা আমার মামার বাড়িতে যাব, বড় মামার বাড়িতে। কিন্তু বড় মামার বাড়িতে আজকে আর রাতের মধ্যে যাওয়া হবে না, রাত তাই আমার বাবার বাড়িতে আজকে রাতটা কাটিয়ে কালকে আমরা বড় মামার বাড়িতে পৌঁছে যাব। ইতিমধ্যে আমরা হচ্ছে মঙ্গলবাড়িতে পৌঁছেই যাচ্ছি, আর কিছুটা দূর আছে। আর চারিদিকে শুধু আলু আর আলু, ধূপগুড়িতেও আলু আর মালদাতেও আলুর গাড়ি। অবশ্য এটা আলুরই সিজন, তো আলুর গাড়িটাই থাকা স্বাভাবিক। দেখো এটা হচ্ছে আমাদের মালদার পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, চার সাইডে অনেক ন্যাচারাল জায়গা। আর এই দিক দিয়ে এখন অনেক রকম বড় বড় বিল্ডিং, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল এগুলো হয়ে গেছে। এবার হচ্ছে আমি আর বাকি ভিডিওটা করিনি। এবার হচ্ছে উষা মার্টিনে যাওয়ার মঙ্গলবাড়ি থেকে অটো ধরে নিলাম। অটোতে একটা মজার বিষয় হয়েছে, কারণ একটা বেবির সাথে আমাদের দেখা হয়েছে। বেবিটার হচ্ছে তিন মাস বয়স চলছে, এতটাই ছোট আর এতটাই কিউট। ওর সাথে গল্প করতে করতে আমরা স্কুলে পৌঁছে গেলাম। এই দেখো এটা হচ্ছে আমার ছেলের স্কুল। সবার ছুটি হয়ে যাচ্ছে, মাসিরাও ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছে। তো আমরা রোড পার হলাম। রোড পার হওয়াটা আর দেখালাম না, কারণ ওটাতে অনেক টাইম গাড়ি আসতে থাকে তো, আর এটা আমাদের ন্যাশনাল হাইওয়ে। তো সেখানে আমি আর মাসিমণি গল্প করতে করতে স্কুলে প্রবেশ করলাম। মাসিমণির এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, এই প্রথমবার আমার অস্মিতের স্কুল মাসিমণি দেখলো। এর আগে ভিডিওতে দেখেছে, ভিডিও কলিংয়ে দেখেছে, বাট এইবার প্রথম। তো অনুভূতিটাও ঠিক অন্যরকম ছিল। আমরা দুজনেই গল্প করতে করতে যেতে গেলাম। তারপরে হচ্ছে আমাদের প্রথমে গেটে এন্ট্রি করতে হবে, অপেক্ষাও করছি কারণ গেট বন্ধ আছে। ওখান থেকে আমরা হচ্ছে গেটে এন্ট্রি করার পরে তোমাদেরকে দেখাবো। তো চলো গেটে এন্ট্রি করে আমরা কমপ্লিট করে এবার আমরা স্কুলের মধ্যে আমার সন্তানের কাছে পৌঁছে যাচ্ছি। তো ও অপেক্ষা করছে, আর কি করব আমি জানি ও তো অপেক্ষা করেই। অপেক্ষা করতে করতে দেখো ওদের হোস্টেলে যে মাসিগুলো থাকে ওরাও বেরিয়ে যাচ্ছে আর আমাকে দেখে হাসছে। ওখানে স্যাররাও অনেক বেরিয়ে গেছে। গাড়িগুলো অনেক দাঁড়িয়ে থাকে, কিন্তু মাত্র কয়েকটা গাড়ি আছে, সে গাড়িগুলো নিয়েও বেবিগুলোকে নিয়ে বেরিয়ে গেছে। আর এখানে টিচারের গাড়ি দাঁড়িয়ে আছে, তো স্যারও বেরিয়ে যাবে, কিন্তু এখনও স্যার আসেনি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। পাঁচ ছটা সাড়ে ছটার মতো, ছটার মতোই বেজে গেছে, সন্ধ্যাই হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যায়, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো এইটা হচ্ছে অস্মিতের স্কুল। এই সাইডটাতে ওদের প্লে গ্রাউন্ড আছে পেছনের দিকে, আর এইটা হচ্ছে অফিস। এই অফিসে গিয়ে আগে হচ্ছে আমাকে লিভ করাতে হবে, তারপরে আমি ওকে দেখতে পাবো। তো লিভ করিয়ে সমস্ত বিল পেমেন্ট করে আমার ছেলেকে আমি নিয়ে আসলাম। এই দেখো ফাইনালি অস্মিত রেডি হয়ে তার ট্রলি নিয়ে চালাতে চালাতে আমাদের সাথে গুটি গুটি পায়ে হেঁটে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই অন্ধকার হয়ে গেছে, আর বাড়ি যেতে যেতেও রাত হয়ে যাবে। মাসিমণি ওর অনেক ভারী বইয়ের ব্যাগটা নিয়ে নিয়েছে, আমি দু তিনটা ব্যাগ নিয়েছি, মাসিমণিও দু তিনটা ব্যাগ নিয়েছে। এবার ও যাবে পারদেশি ধাবাতে, ওখানে গিয়ে ওর মনের মতো কিছু খাবার কিনবে, কারণ এটা ওর হচ্ছে একটা হ্যাবিট। ও স্কুল থেকে যখনই ছুটি পাবে ওকে পারদেশি ধাবাতে গিয়ে ওকে কিছু না কিছু কিনে দিতে হবে। তখন আমি ওকে বললাম যে বাবু এখানে কিছু কিনো না, ওখান মঙ্গলবাড়ি থেকে কিছু খাবার নিয়ে নেবো। তো মঙ্গলবাড়ি থেকে বেসিক্যালি আমরা হচ্ছে মোমো নিয়ে নিলাম সবার জন্য। দেখো আমরা বাড়িতে এসে সবাই মিলে মোমো পার্টি করছি। তো আমরা আইসক্রিম নিয়েছি, মোমো নিয়েছি, ওখানে রোল কেক যেটা আছে সেটা নিয়েছি, মানে স্প্রিং কেক। আর দ্বিতীয়ত হচ্ছে চিকেন মোমোটাই নেওয়া হয়েছিল, কারণ ভেজ অনেকেই খেতে চায় না। আর আমাদের মালদার মোমোটা একটু অন্যরকম, যেরকম দার্জিলিংয়ের মতো না। এই দেখো এটা হচ্ছে আইসক্রিম, তো আইসক্রিমটাও নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুইস রোল, মানে ভীষণই ভালো লাগে খেতে, এটা আমারও ফেভারিট আর অস্মিতেরও ফেভারিট। তো বাবা বলছে মানে চিকেন নিয়ে এসছে অনেকটাই, এবার আমরা সবাই মোমো নিয়ে এসেছি, মোমো খাবো বলে বাবা মায়ের জন্য নিয়ে এসেছি, মানে বাড়ির সবার জন্য নিয়ে এসেছি। দেখো নিয়ে আসতে আসতে অনেকটাই ভেঙে গেছে। তারপরে আমরা রাতের সুন্দর করে ডিনার করে সবাই যে যার মতো শুয়ে পড়লাম। দেখো পরের দিন আমরা মামার বাড়ির জন্য রওনা হলাম, মানে বড় মামার বাড়িতে ইনভাইট ছিল, সেখানে আমরা রওনা হলাম। সবাই সবার নিজেদের মতো আমরা ড্রেস আপ করে একদম টোটো ভাড়া করে নিয়ে আমরা মামার বাড়িতে পৌঁছে গেলাম। আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক মজা হয়েছে, অনেক কথা হয়েছে, আমরা অনেক জায়গাতে ঘুরেছি, অনেক কিছু মজা করেছি। কিন্তু ওটা আমার ভিডিও ক্লিপস করা হয়নি, কারণ আমার ছেলে যেহেতু চলে এসেছিলো কি না, আমার ছেলে যেহেতু চলে এসেছে ওই জন্য ফোন তো আমি পাবো না, কারণ আমার ছেলে ফোনই দেখে, আর ওর কাছ থেকে ফোন পাওয়া মানে একটা বিশাল ব্যাপার। তো সারা দিন ও ফোন নিয়ে কার্টুন দেখেছে, গেমস খেলেছে, মানে ও সারাক্ষণ ফোন নিয়েই আছে। আর আমি যে ভিডিওতে ব্লগ বানাচ্ছি ওর ওটা একদমই পছন্দ নয়, ওই জন্য ও ভিডিওতে উঠবে না, মাথাটাকেও নিচু করে দিয়েছে।
তো কোনো ব্যাপার না। আমরা দেখো বেরিয়ে গেলাম, ও মুখটাকে ওইদিকে ঘুরিয়ে আছে, কারণ ওর নাকি ভীষণ লজ্জা লাগে। তো যাই হোক, ও তো দুই একদিন দেখে ওর ইন্টারেস্টিংও লাগে, মানে ওর মানে ভীষণ কি বলবো। তারপরে ওকে যখন একটু করে বোঝাই যে তোর ছোটবেলাটাকে আমি ধরে রাখতে পারবো, তুই যখন বড় হবি তখন দেখতে পারবি। তো অনেকটা টাইম কেটে গেছে। এবার আমরা বড় মামার বাড়ির জন্য মিষ্টি আর ছোট মামার বাড়িতেও যেহেতু রাতের বেলা বেরিয়ে যাব, তো একটুখানি খাবার নিয়ে নিচ্ছি আমাদের পছন্দ অনুযায়ী। আর মাসিমণি একটা কথা বলেছে, ও যে যেটা খেতে পছন্দ করে সেটাই নাকি আমাদের বাড়িতে নিয়ে যাবে। এটা কোনো কথা হলো না, মানে ওর যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবে। পরে বলছে, তখন বলেনি। এটা হচ্ছে আমার লাবণী বোন, ও খুব মজা করছে, খুব মানে খুশিতে আছে, আর আমরাও ভীষণ মজা করছি। দেখো অস্মিত একটা ক্যান্ডি কিনেছে, ওটাও ও ক্যান্ডিটা কেনার জন্য ও চলে গেল। আমার যেহেতু কোম্পানি রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাই জন্য আমি রাবার স্ট্যাম্পগুলো বানাতে দিলাম, কারণ আমার খুব তাড়াতাড়ি আমার নতুন কোম্পানি ওপেনিং হতে চলেছে এবং মার্কেটে লঞ্চিং হতে চলেছে পুরো প্রোডাক্ট বেস। সেখানে আমাদের বিভিন্ন রকম কালেকশন থাকবে, প্রোডাক্ট থাকবে, মেডিসিন থাকবে আয়ুর্বেদিক। আর টোটাল হচ্ছে আমাদের কসমেটিকের পার্সোনাল কেয়ারের মধ্যে থাকবে আমাদের ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু, বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস নিয়ে আমার কোম্পানি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই লঞ্চিং হতে চলেছে। আর আমার কোম্পানির নাম তোমাদেরকে এখন আমি শেয়ার করব না, কারণ ওটা ভগবানের আশীর্বাদে মার্কেটিংয়ে লঞ্চ হোক, তারপর আমি নাম শেয়ার করব। অলমোস্ট আমার একটা কোম্পানি মার্কেটে রান অফ মানে চলছে, সেটা হচ্ছে এসবিএন আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেড। আর দ্বিতীয়ত হচ্ছে আমার নিজস্বই একান্তই আমার নিজের কোম্পানি, সেটাও খুব শীঘ্রই মার্কেটে আসতে চলেছে, ওর প্রিপারেশন চলছে। তোমাদের অনেক অনেক আশীর্বাদ ছিল জন্য আমি এই সেকেন্ড স্টেপটা পার করতে চলেছি। তো তোমরা আমাকে এইভাবেই আশীর্বাদ করে আমার পাশে থেকো। আর এখানে হচ্ছে আমি বাবুর জন্য কিছু কুরকুরে নেব, আর ভাই ভাইরা আছে, আরও ছোট ছোট বাচ্চারা আছে। ওখানে সামনের বাড়িটাতে একটা দাদা বৌদি থাকে, মামার বাড়ির ওখানকারই, মানে কলাই বাড়ির ওখানকারই, তো ওদের জন্যও কিছু কুরকুরে নেওয়া হলো। এবার আমরা আর টোটো ধরে নিই, হাঁটতে হাঁটতে চলে গেলাম। বেসিক্যালি দেখো আমরা মামার বাড়িতে পৌঁছে গেলাম। আর মামার বাড়িতে পৌঁছে তোমাদেরকে দেখাবো মামার বাড়ির ভিউটা কেমন। তো তোমরা চলো আমার সাথে দেখতে থাকো আমার ভিডিও, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে আমার মামার বাড়ি, এটা হচ্ছে আমাদের আইহোতে বড় মামা নতুন বাড়ি নিয়েছে সেই বাড়িটাতে। এই বাড়িটাতে আমার প্রথম আসা, এর আগে আমি কোনোদিন আসিনি। মা বাবা অনেকবার এসেছে, মাসিমণিরাও দুবার এসেছে। আর এটা হচ্ছে দেখো ভেতরে ডাইনিং প্লেসটা টোটালটাই। এটা হচ্ছে আমার মামি, মানে বড় মামি। মামি সব কথা জিজ্ঞাসা করছে।
মামির হাতে মাসিমণি মিষ্টি তুলে দিচ্ছে, আর এইদিকে হচ্ছে লাবণী, লাবণী কিছু বলছে, আর দ্বিতীয় হচ্ছে মাসিমণি এখানে টোটালটাই ই করছে, দেখাচ্ছে। আর দ্বিতীয় এটা হচ্ছে আমার প্রিয় মিষ্টি ভাই ধ্রুব ভাই বসে আছে। আর এইটা হচ্ছে মামাদের বাড়ির ছাদটা, ছাদ বাগানটা। তো অনেক রকম ফুলের গাছ লাগিয়েছে, দেখো চন্দ্রমল্লিকা ফুল অলমোস্ট ফুটে আছে। আর একটা ছোট্ট মৌসম্বি গাছ লাগিয়েছে, সেই মৌসম্বি গাছে কিন্তু মৌসুমি ফল ধরেছে। এইটা ছিল হচ্ছে টোটালটাই আমার মামার বাড়ির ভিউ। আর একটু হচ্ছে দেখাচ্ছি, আর একটা ছাদ আছে, ওটা হচ্ছে ওই সাইডটাতে। আর টোটালটাতে হচ্ছে ওইটাতে যাব না, এখন বন্ধ করা আছে, তবুও দেখি তালা খুলে যদি যাওয়া যায় তোমাদেরকে দেখাবো। এবার হচ্ছে দেখো যেখানে নিমন্ত্রণ সেখানেই খাওয়া দাওয়া। বাবাও চলে এসছে, আর মাটন আর চিকেন করাও হয়েছিল। যেহেতু বেসিক্যালি আমি, লাবণী আর অস্মিত মাটন খাই না, চিকেন খাই, তো আমাদের জন্য চিকেন করা হয়েছিল আর বাকি সদস্যদের জন্য মাটন করা হয়েছিল। তো খুব খুব মজা হলো, আর কি বলবো। তো আমরা একটু পরেই রেডি হয়ে খাওয়া দাওয়া করে একটা গেম আমরা অ্যারেঞ্জ করেছি, সেই গেমটা আজকে দেখাবো না, নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। আমরা ঝটপট রেডি হয়ে আমার ছোট মামার বাড়িতে বেরিয়ে যাচ্ছি। ওখানে হচ্ছে আমাদের জায়গাটার নাম হচ্ছে কলাইবাড়ি, সেখানে হচ্ছে ভীষণ মজা হবে। ওখানেই টোটাল বাড়ি আছে। তো ছোট মামার বাড়ির ব্লগটাও আমরা নেক্সট দিন তোমাদেরকে আপলোড দিয়ে দেবো, তো তোমরা দেখো।
হয়েছে চ্যানেলটা অনেক বাহ, কিরকম মজা করলো।
আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনেক অনেক অনুরোধ রইল। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমার সাথে চলো। তো বেসিক্যালি আমাদের টোটোও চলে এসেছে, কলাইবাড়ি থেকেই টোটো ভাড়া করা হয়েছিল, তো ওখান থেকেই আমরা বেরিয়ে পড়লাম। মা বেরিয়ে পড়লো, আর একটু ঠান্ডা ঠান্ডা শীত শীতও করেছে, তো আমরা কেউ গরমের পোশাক নিয়ে আসিনি।
আচ্ছা আমরা উঠি।
তাই বাবুর হচ্ছে যে জামাটা ছিল, মানে অস্মিতের যে জামাটা ছিল, ও তো জামাটা গায়ে দিল না, আমি ওটাকে মাথাতে পেঁচিয়ে নিয়েছি, আর সেই পেঁচিয়ে নেওয়া অবস্থাতেই আমি বেরিয়ে গেলাম। তখন পর্যন্ত তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।